সালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি বুরহানুদ্দিন Biz Master পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যৌথ মূলধনী কোম্পানির মূলধন বা শেয়ার ইস্যু অধ্যায়ের যশোর বোর্ড দুই হাজার বাইশ সালের কোয়েশ্চেনটি সলভ করবো। সো সলভিংয়ে যাওয়ার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট রইল, তোমরা সকলেই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবা এবং তোমাদের বন্ধুদেরকে শেয়ারের মাধ্যমে জানিয়ে দিবা। ফেসবুক পেজে অবশ্যই ফলো দিয়ে রাখবা যাতে সকল আপডেট তুমি যথাসময়ে পেতে পারো। সো আমরা উদ্দীপকটা পড়ব, উদ্দীপক পড়ে আমরা র মেটেরিয়ালসগুলো কালেক্ট করব, দেন আমরা ম্যাথটা খুব সহজে সলভ করব। ঐশী কোম্পানি লিমিটেড প্রতিটি একশো টাকা মূল্যের এক লক্ষ শেয়ারে বিভক্ত এক কোটি টাকা অনুমোদিত মূলধন নিয়ে নিবন্ধিত হলো। তার মানে ঐশী লিমিটেড নামক কোনো একটা কোম্পানি নিবন্ধকের কাছে আবেদন প্রার্থনা করেছে যে আমরা একশো টাকা মূল্যের এক লক্ষ শেয়ারে বিভক্ত টোটাল এক কোটি টাকা মূলধন কালেক্ট করতে চাচ্ছি। নিবন্ধক তাদেরকে কি দিয়েছে? অনুমতি দিয়েছে, সেই জন্য এটার নাম হচ্ছে অনুমোদিত মূলধন। সো আমরা অনুমোদিত মূলধনটা পেয়ে গেলাম। তাহলে অনুমোদিত মূলধন হচ্ছে প্রতিটি একশো টাকা মূল্যে টোটাল এক লক্ষ শেয়ারে বিভক্ত এক কোটি টাকা। দেখেন টোটাল এক কোটি টাকা। ওকে, এখন দেখেন এরপর কি হলো, বলা হচ্ছে কোম্পানি এর যেটা অনুমতি নিয়েছে এর নব্বই পার্সেন্ট শেয়ার দশ টাকা অবহারে বিক্রির উদ্দেশ্যে বিবরণপত্র প্রচার করে। তার মানে কোম্পানি যা অনুমতি নিয়েছে ঠিক তার নব্বই পার্সেন্ট শেয়ার দশ টাকা অবহারে বিক্রয়ের উদ্দেশ্যে ইস্যু করেন, বিবরণপত্র প্রকাশ করেন। তার মানে জনসাধারণকে আমন্ত্রণ জানায় যে আমরা ঐশী কোম্পানি লিমিটেড আপনাদের কাছে অনুমোদিত মূলধনের নব্বই পার্সেন্ট শেয়ার অর্থাৎ এক লক্ষ শেয়ারের অনুমতি নিয়েছিলাম, ঠিক তার নব্বই পার্সেন্ট অর্থাৎ নব্বই হাজার শেয়ার দশ টাকা অবহারে, তার মানে একশো টাকা শেয়ার নব্বই টাকা দিয়ে বিক্রি করতে চাচ্ছি। এ মর্মে আপনাদের অনু আবেদন কি করতেছি, প্রার্থনা করতেছি। তার মানে প্রচারণা চালাচ্ছে, বিজ্ঞাপন করেছে। তাহলে ইস্যুকৃত মূলধন আমরা পেলাম। তাহলে ইস্যুকৃত মূলধন হচ্ছে কিভাবে পেলাম? ইস্যুকৃত মূলধন হচ্ছে যা অনুমতি নিয়েছে এক লক্ষ শেয়ার, ঠিক তার কত পার্সেন্ট? নব্বই পার্সেন্ট শেয়ার। ওকে, তাহলে নব্বই হাজার শেয়ার। ওকে, এখন এই নব্বই হাজার শেয়ারগুলো কিভাবে বিক্রি করবে? বলা হচ্ছে দশ টাকা অবহারে। তাহলে দশ টাকা যদি অবহার হয় তাহলে অবহারের পরিমাণ হচ্ছে দশ, অবহার দশ টাকা। দেন এরপর কি হলো দেখা যাক। এরপর বলছে কোম্পানি নব্বই হাজার শেয়ারের আবেদনপত্র পায়। কোম্পানি বাজারে ইস্যু করেছো কিন্তু নব্বই হাজার, আবেদন পেয়েছো কি কি নব্বই হাজার, অতিরিক্ত কোনো আবেদন অর্থ পাই নাই। তাহলে আবেদন বরাবর যা ইস্যু করেছে ঠিক ততটুকু পর্যন্ত কি পেয়েছে, আবেদন পেয়েছে, নব্বই হাজার শেয়ার। এরপর বলা হচ্ছে ইস্যুকৃত শেয়ারগুলো যথাসময়ে বিলি করা হয়, তার মানে যারা শেয়ারের জন্য আবেদন করেছে তাদের সকলকে শেয়ারগুলো কি করা হয়েছে, বিলি করা হয়েছে, উদ্দীপক করা শেষ। দেন আমরা কোয়েশ্চেন সলভ করব। ফার্স্ট ওয়ান হচ্ছে আমাদের কাছে শেয়ার অবহারের পরিমাণ নির্ণয় করো, তার মানে আমাদেরকে শেয়ার অবহারের পরিমাণ বা শেয়ার প্রতি কত, শেয়ার প্রতি ছাড় দিয়েছে দশ টাকা, টোটাল কত টাকা ছাড় দিয়েছে এটা আমাদেরকে বের করতে বলেছেন। সো আমরা শেয়ার অবহারের পরিমাণটা এখানে বের করে ফেলতে পারি। তাহলে শেয়ার অবহার, শেয়ার অবহার ইকুয়াল টু, এখন দেখেন তো পার শেয়ারে কত টাকা করে ডিসকাউন্ট দিয়েছে, দশ টাকা, তাহলে দশ টাকা। এখন বলেন কত হাজার শেয়ারের ছাড় দিয়েছে, এক লক্ষ শেয়ারে? না। কেন? এক লক্ষ শেয়ারের অনুমতি নিয়েছে ঠিক আছে, কিন্তু এটা তো মার্কেটে বিলি করে নেই, বিক্রি করে নেই। বিক্রি করেছে কতটুক, আবেদন যা করেছে দেখেন ইস্যু করেছে নব্বই হাজার, আবেদন করেছে নব্বই হাজার, ঠিক ওই আবেদনকারী ইস্যুকৃত শেয়ারগুলো কি করা হলো, মার্কেটে বিলি করা হয়েছে। তাহলে দশ টাকা করে ছাড় দেওয়া হয়েছে মূলত কয় হাজার শেয়ারে, নব্বই হাজার শেয়ারে। সো দশ ইন্টু নব্বই, তাহলে কত আসে, নয় লক্ষ টাকা। তাহলে অবহারের পরিমাণ হচ্ছে নয় লক্ষ টাকা। এটা হচ্ছে আমার ক নং কোয়েশ্চেনের আনসার। ওকে, আশা করি বুঝাতে পেরেছি। দেন নেক্সট কোয়েশ্চেন আমাদেরকে বলা আছে, বলা হচ্ছে কোম্পানির বহিতে প্রয়োজনীয় জাবেদা থাকলে দাও। তার মানে যা যা যত যতগুলো জাবেদা প্রয়োজন হবে ঠিক ততগুলো জাবেদা আমাদেরকে দিতে বলেছেন। ওকে, তাহলে প্রয়োজনীয় জাবেদাগুলো আমরা দিব কোম্পানির বইতে, তাহলে জাবেদাগুলো দিই। এখন জাবেদা দেওয়ার আগে আমাকে বলেন আমরা অনুমতি নিয়েছি কত, পার শেয়ার একশো টাকা করে এক লক্ষ শেয়ার, টোটাল এক কোটি টাকা অনুমতি মূলধন নিয়েছি। আচ্ছা বলেন তো, আমি নিবন্ধককে গিয়ে বললাম একশো টাকা মূল্যে এক লক্ষ শেয়ার এক কোটি টাকা মূলধন কালেক্ট করার জন্য বিক্রি করতে চাচ্ছি। উনি বলছে ঠিক আছে বিক্রি করো, আমি তোমাকে অনুমতি দিলাম। আচ্ছা অনুমতি দিয়েছে, ওখানে কি কোনো লেনদেন হয়েছে? না। যদি লেনদেন না হয় তাহলে এটার জন্য আমাকে কোনো জাবেদা দিতে হবে? না, হবে না। এখন আমি কি করেছি, এক লক্ষ শেয়ার থেকে নব্বই পার্সেন্ট শেয়ার বিক্রির উদ্দেশ্যে ইস্যু করেছি, বিবরণপত্র বিলি করেছি, বিজ্ঞাপন প্রচার করেছি, মানুষকে শেয়ার ক্রয়ের জন্য আমন্ত্রণ জানিয়েছি। আচ্ছা মানুষকে শেয়ার ক্রয়ের জন্য আমন্ত্রণ জানিয়েছি, বিজ্ঞাপন করেছি, এখানে কি কোনো লেনদেন জনসাধারণের সাথে বিনিয়োগকারীদের সাথে আমার হয়েছে? না। যদি না হয় তাহলে এক্ষেত্রে এটাও লেনদেন নয়, লেনদেন না হলে জাবেদা হবে না। এখন আমি নব্বই হাজার শেয়ার বাজারে ইস্যু করেছিলাম, ঠিক নব্বই হাজার শেয়ারের জন্য মানুষ কি করেছে, আবেদন করেছে। এখন নব্বই হাজার শেয়ারের আবেদনগুলো কিভাবে করেছে, আমার নির্দিষ্ট ব্যাংকে গিয়ে পার শেয়ার আমি বলেছি একশো টাকা শেয়ার দশ টাকা ছাড়ে নব্বই টাকা দিয়ে বিক্রি করবো, ঠিক নব্বই টাকাটা জমা দিয়ে নব্বই হাজার শেয়ার মালিকগণ আমার শেয়ারের জন্য কি আবেদন করেছে নাকি করে নাই? করেছে। তাহলে যে কোম্পানিটা আছে এখানে ঐশী কোম্পানি, ঠিক ঐশী কোম্পানির অ্যাকাউন্টসে নব্বই টাকা করে পার শেয়ার, নব্বই হাজার শেয়ারের টাকা ব্যাংকে ডিপোজিট হয়েছে কি হয় নাই? হয়েছে। তার মানে ব্যাংকে যদি ডিপোজিট হয়, ঐশী কোম্পানি লিমিটেডের ব্যাংক অ্যাকাউন্টে টাকার পরিমাণ বৃদ্ধি পেয়েছে, তাহলে সম্পদ বৃদ্ধি পেয়েছে, লেনদেন হয়েছে কি হয় নাই? হয়েছে। তাহলে এটার জন্য কি দিতে হবে? জাবেদা দিতে হবে। তাহলে দেখেন তো নব্বই টাকা করে পার শেয়ারে যদি নব্বই হাজার শেয়ারের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ডিপোজিট হয়, তাহলে সেক্ষেত্রে ঐশী লিমিটেড কোম্পানির অ্যাসেটের পরিমাণ, ব্যাংক অ্যাকাউন্টের পরিমাণ বৃদ্ধি পেয়েছে নাকি পায়নি? পেয়েছে। তাহলে সম্পদ যদি বাড়ে তাহলে ডেবিট হবে নাকি ক্রেডিট হবে? অবভিয়াসলি ডেবিট হবে। তাহলে আমরা লিখতে পারি ব্যাংক হিসাব ডেবিট, কয় টাকা করে? নব্বই টাকা করে নব্বই হাজার শেয়ার, তাহলে কত লক্ষ টাকা? একাশি লক্ষ টাকা। দেখেন টোটাল একাশি লক্ষ টাকা। আশা করি বুঝতে পেরেছি। ওকে, এখন বলেন তো এই নব্বই হাজার শেয়ারের জন্য যারা আবেদন করেছে তাদেরকে আবেদনের সাথে সাথে কি আমি শেয়ার দিয়েছিলাম? না। এখন যারা শেয়ারের জন্য আবেদন করেছে ওই আবেদনকারীদের কাছে ঐশী কোম্পানি লিমিটেড কি বদ্ধ হয়ে গেছে? দায়বদ্ধ। কেন? তাকে এই আবেদনের টাকার বিপরীতে হয়তো শেয়ার দিতে হবে, নয়তো আবেদনের টাকা ফেরত দিতে হবে, দুইটা থেকে যে কোনো একটা করতে হবে, না হলে কিন্তু খবর আছে। ওকে, তাহলে দেখেন তো ঐশী কোম্পানি লিমিটেড যারা আবেদনকারী নব্বই হাজার শেয়ারের জন্য আবেদন করেছে তাদের কাছে কি বদ্ধ হয়ে গেল? দায়বদ্ধ হয়ে গেল। তাহলে তার দায়ের পরিমাণ কি হয়েছে? বৃদ্ধি পেয়েছে। আচ্ছা, দায়ের পরিমাণ যদি বাড়ে তাহলে ডেবিট না ক্রেডিট হয়? ক্রেডিট হয়। এখন বলেন তো কিসের ফলে দায়বদ্ধতা বৃদ্ধি পেয়েছে? শেয়ার আবেদনের ফলে। তাহলে দায় না কি হবে? শেয়ার আবেদন হিসাব, শেয়ার আবেদন হিসাব কি হবে? শেয়ার আবেদন হিসাব ক্রেডিট, কত লক্ষ টাকা? একাশি লক্ষ টাকা। ওকে, একাশি লক্ষ টাকা। দেন এরপর আমাদেরকে কি বলা হচ্ছে আমরা একটু করে দেখি। এরপর বলা হচ্ছে ইস্যুকৃত শেয়ারগুলো যথাসময়ে কি করা হলো? বিলি করা হলো। তার মানে এই নব্বই হাজার শেয়ারের জন্য যারা ঐশী কোম্পানির কাছে আবেদন করেছে তাদেরকে যথাযথভাবে শেয়ারগুলো কি করে দিয়েছে? বিলি করে দিয়েছে। আচ্ছা বলেন তো শেয়ারগুলো বিলি করে দিয়েছে মানে কি তাদের হাতে হাতে শেয়ারগুলো দিয়ে দিয়েছে। এখন তাদের হাতে হাতে যদি শেয়ারগুলো দিয়ে দেয় তাহলে তাদেরকে শেয়ার দেওয়ার সাথে সাথে তারা কি ঐশী কোম্পানির মালিক হয় নাই? অবভিয়াসলি মালিক হয়েছে। আচ্ছা, তারা যদি ঐশী কোম্পানির মালিক হয় তাহলে মালিকরা ব্যবসায় যা দেয় তাকে হয় মূলধন হয়। তাহলে তাদের এই টাকাগুলো এখন কোম্পানির জন্য কি নয়? দায় নয়, এগুলো কোম্পানির জন্য কি হয়ে গেছে? মূলধন হয়ে গেছে। তাহলে কোম্পানির মূলধনের পরিমাণ কি হয়েছে? বৃদ্ধি পেয়েছে। আচ্ছা, কোম্পানির মূলধনের পরিমাণ যদি বাড়ে তাহলে মূলধন বাড়লে কি হয়? ক্রেডিট হয়। তাহলে আমরা দুই নম্বরে লিখতে পারি শেয়ার মূলধন হিসাব ক্রেডিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। ঠিক আছে, এখন বলেন ওদের কাছ থেকে টাকা নিয়েছে নব্বই টাকা, কিন্তু শেয়ার দিচ্ছে একশো টাকা। এখন মূলধন কি নব্বই টাকা হবে নাকি একশো টাকা হবে? আমি আপনাদেরকে বারবার করে বলেছি মূলধন কখনো পরিবর্তন হয় না। তাহলে মূলধন সবসময় কত হবে? যত টাকা শেয়ার ঠিক তত টাকাই মূলধন হবে। তাহলে একশো টাকা শেয়ার নব্বই টাকাতে বিক্রি করলো, কিন্তু মূলধন কিন্তু একশো টাকা। তাহলে একশো টাকা কত হাজার শেয়ার দিয়েছে? নব্বই হাজার শেয়ার। ওকে, তাহলে নব্বই লক্ষ টাকা। ওকে, এখন বলেন যাদেরকে এই নব্বই হাজার শেয়ার মানুষ, শেয়ার মালিক যাদেরকে আবেদনকারী যাদেরকে শেয়ার দিয়ে দিয়েছে, মূলধন বৃদ্ধি পেয়েছে ঠিক আছে, কিন্তু ওই শেয়ার মালিকদের কাছে কোম্পানি কি বদ্ধ ছিল? এই যে দেখেন দায়বদ্ধ ছিল। এখন তাদেরকে শেয়ার দিয়ে দেওয়ার কারণে তাদের দায়বদ্ধতা কি আর আছে? না, তাদের দায়বদ্ধতা কি হয়ে গেছে? কমে গেছে। এখন দায়বদ্ধতা যদি শেয়ার আবেদনের ফলে বাড়ে ক্রেডিট করি, তাহলে দায়বদ্ধতা কমলে কি করব? ডেবিট করব। তাহলে কিসের ফলে শেয়ার দায়বদ্ধতা বাড়ছিল? শেয়ার আবেদন। তাহলে দায়বদ্ধতা কমবো কিসের মাধ্যমে? শেয়ার আবেদন, ঠিক আছে। তাহলে শেয়ার আবেদন হিসাব ডেবিট। এখন বলেন আমি শেয়ার দিয়েছি একশো, কিন্তু তাদের কাছ থেকে নিয়েছি নব্বই। এখন আমার দায়বদ্ধতা কি একশো টাকার কমছে, নাকি তাদের কাছ থেকে নব্বই টাকা নিয়েছি যে ওই নব্বই টাকার দায়বদ্ধতা কমছে? নব্বই টাকার দায়বদ্ধতা কমছে, কারণ যত টাকা তাদের কাছ থেকে নিয়েছি আমি তত টাকাই তাদের কাছে দায়বদ্ধ ছিলাম, আমি একশো টাকার দায়বদ্ধ ছিলাম না, আমি নব্বই টাকারই দায়বদ্ধ ছিলাম। ঠিক নব্বই টাকার দায়বদ্ধতাই আমার কি হয়ে গেছে? কমে গেছে। তাহলে নব্বই টাকা ইন্টু নব্বই হাজার শেয়ার ইকুয়ালটা হচ্ছে একাশি লক্ষ টাকা। ওকে, একাশি লক্ষ টাকা। এখন বলেন তো আমি তাদের কাছ থেকে নিয়েছি নব্বই, কিন্তু তাদেরকে দিলাম একশো টাকা শেয়ার, তো তাদের কাছ থেকে যে দশ টাকা করে কম নিয়েছি, বাট্টা দিয়েছি তাদেরকে, এটা কোম্পানির জন্য কি আয় নাকি ব্যয়? অবভিয়াসলি ব্যয়। এটা হচ্ছে মুনাফা জাতীয় মূলধন জাতীয় ব্যয়, যেগুলোকে আমরা ভুয়া সম্পদ নামে চিনি, ঠিক আছে। এখন এই ব্যয় বাড়ার কারণে, ব্যয় বাড়লে কি ডেবিট হয় নাকি ক্রেডিট হয়? অবভিয়াসলি ডেবিট হয়। তাহলে কোন নামক ব্যয় বাড়ছে? এটাকে বলা হয় শেয়ার অবহার। এটাকে বলে কি? শেয়ার অবহার, হিসাব ডেবিট। এখন বলেন পাঁচ শেয়ারে দশ টাকার কম নিছে, কত হাজার শেয়ারে কম নিছে? নব্বই হাজার শেয়ারে। তাহলে টোটাল কয় লক্ষ টাকা কম নিয়েছে? নয় লক্ষ টাকা। ব্যয় বাড়ছে সেজন্য ডেবিট করছি। ওকে, দেন এরপর আর কোনো কিছু বলা আছে কিনা দেখি। দেখেন এরপরে আমরা এগুলো করেছি, ঠিক আছে, আমরা শেয়ারগুলো বন্টন করে দিই। আচ্ছা, শেয়ার বন্টনের পরে আমরা আর কোনো কাজ করতে হয়েছে? নাই, আমাদের আর কোনো কাজ নেই। কারণ কেন নেই আমি একটু করে বলি। যদি থাকতো, এখন আমরা টোটাল মার্কেটে শেয়ার ছাড়ছি নব্বই হাজার, শেয়ারের আবেদন করছো নব্বই হাজার, তাহলে আবেদনের জাবেদা দিলাম, আবার নব্বই হাজার শেয়ারগুলো যথারীতি বিক্রি করা হলো, বিলি করা হলো। তাহলে নব্বই হাজার শেয়ারগুলো যখন বিক্রি করছে, এটা মূলধনে কি হয়ে যায়? কনভার্ট হয়ে গেছে, তাহলে মূলধনের জাবেদাও দিলাম। এখন আর কোনো কিছু আছে এখানে? নাই। তাহলে আমাদের এই দুইটা জাবেদা দেওয়ার সাথে সাথে আমাদের চার নাম্বার নিশ্চিত হয়ে গেল। ওকে, দেন এরপরের কোয়েশ্চেন আমরা একটু দেখি। এরপরের কোয়েশ্চেন আমাদেরকে কি বলা হয়েছে? বলা হচ্ছে কোম্পানির আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করা। তার মানে কোম্পানির জন্য একটা আর্থিক অবস্থার বিবরণী আমরা প্রস্তুত করব। সো আমরা এটা করি। তাহলে আর্থিক অবস্থার বিবরণী করার জন্য আমরা একটা ঘর নিলাম, এই যে একটা ঘর নিলাম, তাহলে ঘরটা বিবরণ টাকা টাকা হবে। ওকে, তাহলে বিবরণ টাকা টাকা। এটা হচ্ছে আর্থিক অবস্থার বিবরণী, আর্থিক অবস্থার বিবরণী। তাহলে আর্থিক অবস্থার বিবরণী প্রশ্নগুলো কি কি থাকে? সম্পদ সমূহ, দায় ও মালিকানা সত্ত্ব। তাহলে আমরা লিখে ফেললাম। এখন সম্পদ কি আছে আমাকে খুঁজে খুঁজে বের করতে হবে। ফার্স্ট ওয়ান, এখানে দেখেন তো কি সম্পদ আছে। দেখেন এখানে কি সম্পদ আছে, দেখেন ব্যাংক, ব্যাংক এটা সম্পদ। তাহলে দেখেন সম্পদের স্বাভাবিক যে ডেবিট, ঠিক আছে, তাহলে ডেবিট যদি হয় এটা হচ্ছে প্লাস সাইন। ওকে, তাহলে প্লাস সাইন হচ্ছে কত লক্ষ টাকা? একাশি লক্ষ টাকা। সম্পদ একাশি লক্ষ টাকা। ওকে, ব্যাংক। এখন দেখেন তো এখানে আর কোনো ব্যাংক আছে কিনা? নাই। তাহলে ব্যাংক জমার পরিমাণ হচ্ছে কত? একাশি লক্ষ টাকা। সো আমরা লিখতে পারি ব্যাংক জমা একাশি লক্ষ টাকা লিখে ফেললাম। এখন ব্যাংক ব্যতীত আর কোনো সম্পদ আছে কিনা আমরা একটু খুঁজে বের করব। দেখেন তো এখানে ব্যাংক ব্যতীত আর কোনো সম্পদ আছে কিনা? নাই। এখানে আছে কিনা দেখেন তো একটু করে, আছে। যেমন এই যে শেয়ার অবহার, এটা হচ্ছে ভুয়া সম্পদ, মূলধন জাতীয় ব্যয়, যে ব্যয়ের কোনো বাজার মূল্য থাকে না, ওই সমস্ত ব্যয়কে আমরা কি বলতে পারি? ভুয়া সম্পদ। সো ভুয়া সম্পদের স্থান হচ্ছে সম্পদ সমূহে সবার নিচে, সব সম্পদের নিচে হচ্ছে ভুয়া সম্পদের স্থান। তাহলে শেয়ার অবহার হচ্ছে নব্বই হাজার টাকা। তাহলে আমরা লিখতে পারি সবার নিচে শেয়ার অবহার কত টাকা? নব্বই হাজার টাকা, নয় লক্ষ টাকা, সরি দশ টাকা করে নব্বই হাজার শেয়ার, নয় লক্ষ টাকা। ওকে, তাহলে আর কোনো সম্পদ আছে কিনা দেখি। দেখেন এখানে ব্যাংক অবহার ছাড়া আর কোনো সম্পদ আছে? এখানেও ব্যাংক অবহার ছাড়া আর কোনো সম্পদ আছে? নাই। তাহলে সম্পদের প্রশ্ন শেষ, সম্পদটা আমরা যোগ করে দিই, তাহলে টোটাল হয় নব্বই লক্ষ টাকা। এরপরে দেখেন দায়ের পালা। এখন বলেন তো আপনাদেরকে বলেছি দায় সবসময় কি হবে? জিরো হবে। দায় নিয়ে অত হেডেক নেওয়ার দরকার নেই, শেষ। এরপর মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্বকে আমরা চারভাবে লিখতে হবে। ফার্স্ট হচ্ছে অনুমোদিত মূলধন। এখন অনুমোদিত মূলধন কিভাবে লিখবো দেখেন আমাদেরকে সরাসরি দিয়ে আছে, বলা হচ্ছে প্রতিটি একশো টাকা মূল্যে এক লক্ষ শেয়ারে বিভক্ত টোটাল এক কোটি টাকা অনুমোদিত মূলধন নিয়ে নিবন্ধিত হয়েছে। সো আমরা এটা কথায় লিখব, তাহলে আমরা লিখতে পারি প্রতিটি একশো টাকা করে এক লক্ষ শেয়ার, তাহলে এক কোটি টাকা।
এক কোটি টাকা। দেখেন এক কোটি টাকা। ওকে, এখন দেখেন অনুমতি নিয়েছি কিন্তু আমি এক লক্ষ শেয়ারের, অনুমতি নিয়েছি কত লক্ষ শেয়ারের? দেখেন এক লক্ষ শেয়ারের। আচ্ছা, আমরা কি এক লক্ষ শেয়ার ইস্যু করেছি? না, আমরা ইস্যু করেছি কত? নব্বই পার্সেন্ট শেয়ার। তাহলে নব্বই পার্সেন্ট মানে কত? নব্বই হাজার শেয়ার ইস্যু করেছি। আচ্ছা, আমরা যতটুকু শেয়ার ইস্যু করেছি এটা ইস্যুকৃত মূলধন। এখন দেখেন তো যতটুকু শেয়ার ইস্যু করেছি ঠিক ততটুকু আবেদন পেয়েছি। আচ্ছা, যতটুকু আবেদন পেয়েছি নব্বই হাজার শেয়ার, ঠিক ততটুকু কি নব্বই হাজার শেয়ার কি বিলি করি নাই? তাহলে ইস্যুকৃত নব্বই হাজার, বিলিকৃত নব্বই হাজার। আচ্ছা, নব্বই হাজার শেয়ার যাদেরকে বিলি করেছি তাদের কাছ থেকে ঠিকভাবে এই নব্বই হাজারের টাকাকে আমরা নিই নাই? অবভিয়াসলি নিয়েছি। তাহলে ইস্যুকৃত, বিলিকৃত, আদায়কৃত এই তিনটা মূলধন কি নব্বই হাজার না? তাহলে সেম, যেহেতু সেম একসাথে লিখে ফেলবো। তাহলে আমরা লিখতে পারি ইস্যুকৃত, বিলিকৃত ও আদায়কৃত মূলধন। তাহলে আমরা কি লিখব? প্রতিটি কত টাকা দামের মূলধন কখনো চেঞ্জ হবে না। নব্বই টাকা দিয়ে বিক্রি করেন আর একশো টাকা দিয়ে বিক্রি করেন, দুশো টাকা দিয়ে বিক্রি করেন, কোনো সমস্যা নেই। মূলধন যদি যত টাকা ইস্যু করেছেন একশো টাকা per share value, face value যদি একশো টাকা হয় ওটাই মূলধন। তাহলে প্রতিটি শেয়ার একশো টাকা করে কত হাজার শেয়ার? নব্বই হাজার শেয়ার, নব্বই হাজার শেয়ার। তাহলে কত আসে? নব্বই লক্ষ টাকা। ওকে, এখন দেখেন তো মূলধন আমরা লিখে ফেলছি। এখন মূলধন ব্যতীত এখানে কোনো আর মালিকানা সত্ত্ব আছে কিনা দেখেন তো, আছে? নাই। এখানে আছে? নাই। তাহলে আমার অঙ্ক একটুকে শেষ। তাহলে যুগ, এখন দেখেন আমরা অনুমোদিত মূলধনটা কি করি নাই? বিলি করি নাই। যেহেতু বিলি করি নাই এটাকে ক্লোজ করে দিব। তাহলে নব্বই লক্ষ টাকা যোগ বিয়োগ করে এই পাশে পাঠালাম, তাহলে এখানে কিন্তু নব্বই লক্ষ টাকা হয়। তাহলে ক্লোজ করলাম এই পাশে এই পাশে। দেখেন সম্পদ এবং দায়ী মালিকানা সম্পদ সত্ত্ব ইকুয়াল আছে কিনা নাই? আছে। যদি ইকুয়াল থাকে তাহলে আমাদের অঙ্ক সঠিক। আশা করি সবাই বুঝতে পেরেছো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।